গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি। সতেরোই ডিসেম্বর রাত আনুমানিক দশটার দিকে বর্তমান সরকারের নীতি নির্ধারক পর্যায়ের দুই বিশিষ্ট সমন্বয়ক হাসনাত এবং সারজিস আলম চলমান সংকট নিরসনের লক্ষ্যে মূলধারার তাবলীগের মুরব্বীদের সাথে আলোচনা করেন। আলোচনার ভিত্তিতে তারা এই সিদ্ধান্তে পৌঁছান যে মূলধারার অর্থাৎ মাওলানা সাদ অনুসারীরা বিশে ডিসেম্বর থেকে তাদের জোরের কার্যক্রম শুরু করবেন এবং পঁচিশে ডিসেম্বর তা শেষ করে সরকারের নিকট মাঠ বুঝিয়ে দেবেন। এই লক্ষ্যে আঠারো তারিখ ফজরের পরে তারা মাঠে প্রবেশ করবেন। উক্ত সিদ্ধান্তের দায়িত্ব গ্রহণ করে তারা অপর পক্ষের সাথে আলোচনা করে চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন বলে মূলধারার তাবলীগের মুরব্বীদের থেকে বিদায় নেন। জুবায়েরপন্থীদের পক্ষ থেকে একটি আশঙ্কা প্রকাশ করা হয়েছিল যে মূলধারার সাথীরা মাঠে প্রবেশ করলে হয়তো তারা আর মাঠের দখল ছাড়বেন না। বিশিষ্ট সমন্বয়ক সারজিস আলম সাহেবের বক্তব্যে সেই আশঙ্কার প্রতিফলন দেখা যায় বলে অনেকেই মনে করেছেন। এই ঘটনাতেই লুকিয়ে আছে আসল রহস্য। বৈঠকের পর সমন্বয়কগণ যখন অপরপক্ষের সাথে আলোচনার উদ্দেশ্যে কাকরাইল মার্কাজে পৌঁছান, এর কিছুক্ষণ পরেই মাঠের ভেতর থেকে ঘটে হামলার ঘটনা। বিশ্লেষণে দেখা যায়, পূর্ব পরিকল্পিতভাবে মাঠের দখল নিয়ে জুবায়েরপন্থীরা কঠোর অবস্থানে ছিলেন। তারা বুঝতে পেরেছিলেন হাসনাত ও সারজিস আলমের যৌক্তিক ও দায়িত্বশীল প্রস্তাব ফেলার আর কোনো সুযোগ নেই। তাই আলোচনা চলাকালীন সময়ে মাঠের মধ্যে ঝামেলা সৃষ্টি করে পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করা হয়, যেন নিজেদের উদ্দেশ্য বাস্তবায়ন করা যায়। এবং দুঃখজনক হলেও সত্য, শেষ পর্যন্ত সেই পরিকল্পনাই বাস্তবায়িত হয়েছে।
আপনাদের জায়গা থেকে যেই একটা অনিশ্চয়তা আরেক পক্ষের মধ্যে কাজ করছে, যে এই যে পাঁচ দিনের জন্য আপনারা জোর কালকে থেকে যেটা শুরু করবেন, যেটা পঁচিশ তারিখ বিকালে শেষ হওয়ার কথা, একটা পক্ষের মধ্যে হয়তো এই অনিশ্চয়তা আছে যে সেদিন ছেড়ে যাবে কিনা। তো আপনারা যেহেতু আপনাদের জায়গা থেকে কথা দিয়েছেন যে সেই দিন আপনারা পঁচিশ তারিখ বিকালে যখন আপনাদের ছাড়ার সময় আপনারা তখনই ছেড়ে যাবেন, আপনাদের এই কথাকে আমরা আমানত হিসেবে নিচ্ছি এবং তাদের কাছে আমরা এই দায়িত্বটা পুরো আপনাদের দায়িত্ব আমরা নিব তাদের কাছে, তাদের পক্ষ থেকে আমরা এটা দায়িত্ব নিচ্ছি যে তারা তাদের সময় মতো এটা ছেড়ে চলে যাবে। এখানে বিন্দু মাত্র অনিশ্চয়তার কিছু নাই এবং এই কারণে আপনাদেরকে সুন্দরভাবে সুযোগ করে দেওয়ার জন্য তারাও যেন চলে যাওয়া না, বরং আপনাদের হাতে ওই দায়িত্বটা অর্পণ করে।